দ্বিতীয় বসন্ত সেটে আজকে বিশাল ঝামেলা হতে চলেছে, মানে কি বলবো।
বলছি আজকে তো তোমাকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে, এই একটা বিয়ের লুকই একটা মানে ভীষণ ভীষণ সুন্দর দেখাচ্ছে।
Thank you.
তো আজকে দ্বিতীয় বসন্ত সেটে কি হতে চলেছে?
আহ দ্বিতীয় বসন্ত সেটে আজকে বিশাল ঝামেলা হতে চলেছে, মানে কি বলবো, আমি নিজেও জানি না বিয়েটা আমার আদৌ হবে নাকি হবে না, নাকি কার সঙ্গে হবে আমি বুঝতে পারছি না। আপাতত বিশাল ঝামেলা লেগেছে, ভেতরে গিয়ে আমার ঝামেলা বন্ধ করতে হবে সবার। আর আমি এই বিয়ের লুকে আছি, কেমন লাগছে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানান। কিন্তু
তোমার একটা রিয়েল লাইফ বড় আছে, আবার একটা অনস্ক্রিন বড় আছে, কোন বর কি বললো তোমার এই লুকটা দেখে?
অন স্ক্রিন বরেরা খুব একটা পাত্তা দিচ্ছে না, কিন্তু না না অন স্ক্রিন বরেরাও খুব ভালো বলেছে, কিন্তু রিয়েল লাইফের বরকে আমি ভিডিও কল করেছিলাম, আমাকে বলেছে যে খুব সুন্দর লাগছে এবং ইচ্ছে করছে পালিয়ে গিয়ে বিয়ে করে নিতে। তো দেখা যাক, ভ্যালেন্টাইন্স উইকে হয়তো আমি পালিয়ে গিয়ে বিয়ে করতে পারি আরেকবার।
বা তাহলে ভ্যালেন্টাইন্স উইক কেমন কাটছে? আর তার মধ্যে সরস্বতী পুজো, মানে বাঙালির Valentine's Day plus Valentine's Day দুটো একই দিনে পড়েছে, তাহলে কি প্ল্যানস কি আছে ওই দিনে?
সেই সরস্বতী পুজো আমি খুব একটা ওই প্যান্ডেল হপিং করা, ঘোরাঘুরি করা, মানে ছোটবেলা থেকে এগুলো কোনোদিনও হয়নি আর কি। তো তাই জন্য আমি এগুলো একদম রিলেটই করতে পারি পারি না। এখন বিয়ের পরে একটু ঘোরাঘুরি শুরু করেছি, মানে বাবা একদম দিত না ঘোরাঘুরি করতে, ভীষণ স্ট্রিক্ট ছিল। তো যাই হোক, ভ্যালেন্টাইন্স উইক এখন ভ্যালেন্টাইন্স ডে সামনে, আপাতত কোনো প্ল্যানিং নেই, কারণ কোনো ছুটি নেই। আমাদের সিরিয়ালে যেরকম হয়ে থাকে নো ছুটি নাথিং। তো ছুটি দিলে প্ল্যানিং করবো, স্পেশাল কিছু হবে।
এই আহ, দ্বিতীয় বসন্ত বা এর যে গল্পটা, এটা খুবই বেশ অন্যরকম গল্প, আর এই জাগৃতি চরিত্রটাও বেশ অন্যরকম। তো এই চরিত্রটা তোমার ব্যক্তিগতভাবে কেমন লাগে বা কিভাবে এইটাকে তুমি আহ, এই চরিত্রটার মধ্যে নিজেকে আহ, ফুটিয়ে তুলতে চেষ্টা করছো?
একটু ডিফিকাল্ট ব্যাপারটা, তার কারণ আমার আগের সিরিয়ালটাই হচ্ছে গঙ্গারাম, যেখানে মানুষ আমাকে একদম অন্যরকম ভাবে দেখেছে, আর এটা একদম অন্যরকম, এটা একটু ম্যাচিওর্ড গল্পটা। তো দেখা যাক কতটা কি করতে পারছি। অডিয়েন্সের রেসপন্স ভীষণ ভালো, তাই চেষ্টা করছি আরো ভালো করার।
আর অডিয়েন্সকে তাহলে লাস্টে কি বলতে চাও যে কবে এই এপিসোডটা আসছে, কি কখন দেখবে, কটার সময় হবে?
বিয়ের এপিসোড বোধহয় ঢুকে যাবে বাই নেক্সট উইক বা এই উইকের লাস্টেই, মানে বিয়ের কথা অলরেডি উঠে গেছে, তো টেলিকাস্টে খুব শিগগিরই আপনারা দেখতে পারবেন বিয়েটা। আর প্রত্যেক দিন দেখতে পারবেন দ্বিতীয় বসন্ত রাত আটটার সময় সান বাংলায়।